Good morning everyone, welcome to our another story telling vlog. আজ বেশ কিছুদিন পর অনেকগুলি ছুটি পেয়েছি, হাতে অনেকগুলি দিন রয়েছে, তো ভাবলাম যে যাই একটু বাইরে কোথাও একটা ঘুরে আসি। বাইরে বলতে কি মানে কলকাতার ভেতরেই আর কি। তাই এখন সকাল সকাল ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। বিশ্বাস করো, বাড়ি থেকে যখন বেরিয়েছি বা স্টেশনে এসেও যখন বসেছি তখনও পর্যন্ত ঠিক ছিল না যে আমরা এক্স্যাক্টলি কোথায় যাব। তো চলো দেখা যাক, কোথাও একটা তো যাব, বেরিয়ে যখন পড়েছি কোথাও না কোথাও তো একটা যাবোই। যাই হোক, এখন সময় হচ্ছে সকাল সাড়ে আটটা, আর এই মুহূর্তে আমরা রয়েছি দমদম জংশন। আর এখন মেট্রো লাইনে টিকিট কাটছি। আর ভিড়টা দেখো সকালবেলা এই দমদম জংশনে, মানে মেট্রো স্টেশনে বিশেষ করে এত ভিড় হয়, মানে তো ফাইনালি আমরা পাঁচশো লোকের পেছনে লাইন দিয়ে মেট্রোর টিকিটটা পেলাম। যাই হোক, বেশ কিছুদিন পর একটু ঘুরতে যাচ্ছি, বেশ ভালো লাগছে। মানে কি বলবো, মানে এত কাজের প্রেশার থাকে, মানে কখনোই সময় থাকে না যে কোথাও একটা যাই। তো আজ বেশ কয়েকটা দিন যেহেতু হাতে সময় রয়েছে, তাই আমরা চলে এসেছি ঘুরতে। বিশেষ করে কলকাতা শহরের এই সকালবেলার মানে রাস্তাগুলো যা দারুণ লাগে, মানে কি বলবো। আমি যখনই আসি অনেক সকাল সকাল আসার চেষ্টা করি যাতে এই রাস্তার ফিলটা পাই। আমরা এসেছি কিন্তু নামমাত্র ঘুরতে, দেখতে পাচ্ছ তো আমাদের আসল কাজটা হচ্ছে শ্যুট করা। তাই এখানে অনেকগুলি ভিডিও আমরা শ্যুট করলাম, বেশ মজার মজার কয়েকটা ভিডিও কিন্তু আমরা এখানে শ্যুট করে ফেলেছি। আর পাশেই রয়েছে ভিক্টোরিয়া, তাই মিলি বলল চল ভিক্টোরিয়া থেকে একটু ঘুরে আসি। আমি বললাম যাবি চল। ও বলছে অনেক দিন যাই না, চল না একটু ঘুরে আসি, তাই ওর জন্য গেলাম।
তো ফাইনালি আমরা চলে এসেছি ভিক্টোরিয়া। তো আমাদের টিকিট তো কাটা হয়ে গেছে, এখন আমরা এখান থেকে এন্ট্রি করব। দেখি এন্ট্রি তো মোটামুটি এখনো সেরকম একটা ভিড় হয়নি। হুম, টিকিটটাতে এই যে আমাদের দুটো টিকিট, এবার ঢুকি ভেতরে।
ওকে, তো ফাইনালি আমরা ভিক্টোরিয়ার ভেতরে পৌঁছেও গেছি। হ্যাঁ, আজকের ব্লগটা একটু অন্যভাবে শুট করছি, কেন জানো তো? Because এই যে মাইক কিনেছি, মাইক তো এই জন্যই কেনা নাকি। তো কিন্তু ভীষণ রোদ, ভীষণ রোদ ভাই, একটু ছাতাটা মেল।
আজকে আর কোনো Voiceover দিতে হবে না।
ছাতাটা কেন এনেছিস তুই?
মারাত্মক রোদ, ছাতাটা কি আমি ধরতে পারবো না,
ছাতা এনে তুই ধর। আর এখানে একটা জিনিস হয়েছে, আমরা শুট করার জন্য ট্রাইপড নিয়ে এসেছিলাম, মানে বড় ট্রাইপড যেটা আছে, তো সেটা ওখানে রেখে দিয়েছে, ওটা অ্যালাউ না এখানে।
অ্যালাউ করেনি আমাদের ট্রাইপড,
উফ, আর এখানে ডগ নিয়েও আসা যাবে না। আমি তো ভাবলাম বিকিকে নিয়ে আসবো রে মিলি, হবে না, অ্যালাউ নেই কেন?
কিন্তু বিকি এখানে অ্যালাউ নেই।
বিকি কি পাপ করেছে যে অ্যালাউ নেই আর? উফ, জাস্ট দশ মিনিট হয়েছে ভিক্টোরিয়ার ভিতরে ঢুকেছি, হালাত খারাপ হয়ে গেছে, এত রোদ বাইরে।
আর
ও মা গো।
সিরিয়াসলি যারা ঘুরতে আসছো এই টাইমে ভিক্টোরিয়া এসো না, আর কিছুদিন পরে আসো, একটু বৃষ্টি পড়লে তারপরে এসো, because এখন এখানে মানে জাস্ট দাঁড়ানো, একটা ছবিও ক্লিক করা যাচ্ছে না, এতটাই গরম।
আর আর আমরা কিন্তু ঘুরতে আসিনি, ঠিক আছে, আমরা কিন্তু এখানে কিছু শুট করতেই এসেছি।
শুট করতে এসছি আমরা, কাজের পরেই এসছি।
এখানে একটা কাজ টাজ করার পর আমরা এখন এখানে এলাম।
এই মারাত্মক গরমে ভিক্টোরিয়া আসার কথা তোমরা একদমই ভেবো না, মানে কি বলবো, গরমকালে আসা যায় না ভিক্টোরিয়ার ভেতরে। এখন অলমোস্ট টাইম হচ্ছে সাড়ে বারোটা পৌনে একটা, মানে জাস্ট টেকা যাচ্ছে না। কয়েকটা শ্যুট করছিলাম বাট তবুও মানে আর পারছি না, মানে বিশেষ করে ভিতরে তো আমরা যেতেই পারলাম না, মানে এত গরম লাগছে। আর এই গরমেও মিলির ফটো তোলার ক্রেজটা মিটছেই না। দেখো কত ফটো তুলছি ওর, তবুও ওর পোষাচ্ছে না। ও বলছে এটা না ওটা, ওটা না এটা, এখানে তোল ওখানে তোল, মানে কি বলবো, গরমের ভেতরে পারেও। আচ্ছা, তোমরা অনেকেই আমাকে কমেন্টে জানতে চাও যে দাদা তোমরা কি ভিডিও শ্যুট করো এত। তো বেসিক্যালি আমরা ইনস্টাগ্রামের জন্য কন্টেন্ট শ্যুট করি, সেটা তোমরা ইনস্টাগ্রামে গেলেই দেখতে পারবে। আচ্ছা, এই কিউআর কোডকে স্ক্যান করে তোমরা ইনস্টাগ্রামে চলে আসতে পারো। এছাড়াও এই যে নিচে দেওয়া নামটা রয়েছে, এই নামটা সার্চ করেও ইনস্টাগ্রামে গিয়ে আমাকে ফলো করতে পারো। যাই হোক, এটাই ছিল আজকের দিনের স্টোরি। I hope তোমাদের এই স্টোরিটা ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তবে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। So thank you for watching guys. এরকমই মজার মজার ডেইলি স্টোরি কিন্তু আসতে চলেছে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
দেখো দেখো।
ইয়ে।